বুঝছি।
এরপর বাগানটা।
হ্যাঁ, আমরা তো আর এদিকে কোনো সময় আই নাই, অনেক।
এ, কেডা রে এনো? এ, বাগানো কেডা বলিস? এ, তোকে এনো কি? হ্যাঁ? তোকে বাড়ি কই?
বাড়ি ভাই, আমগো বাড়ি হইলো নরসিংদী ভাই। আইছি একটু ওই যে বেড়াইতে ইয়ার বাড়িতে, করিমুল্লার বাড়িতে আইছি।
করিমুল্লার বাড়িতে আমার বাগানো কি? বাগানো তো চুরিদারি, তোরা বাগানো এ কি এর মধ্যে আলাপ করস?
আমরা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক চ্যানেলও আছে।
আছে না?
আমাদের ফেসবুক চ্যানেলের নাম হলো জিয়াদ মিডিয়া, আর ইউটিউব চ্যানেলের নাম হলো হাসির জাদুকর।
তাইলে তোরা অভিনয় করবি না?
হ্যাঁ, আমরা অভিনয়।
তাইলে একটা অভিনয় করে আমরা শোনাস না দেখি।
আচ্ছা, তাইলে শুনেন। ও নরসিংদী জেলাতে গো বাড়ি, ও হায় গো মাধবদীতে থানা, পোস্ট অফিস চরদি গুলদি, অদমের ঠিকানা গো বন্ধু, অদমের ঠিকানা।
ও মেঘনা নদীর পূর্ব পারে, ও হায় গো অনন্তরামপুর গেরাম, সেই গেরামে বসত করি, জামান আমার নাম গো বন্ধু, জামান আমার নাম।
নদীর পূর্ব গো পারে, ও হায় গো অনন্তরামপুর গ্রাম, সেই গ্রামে বসত করি, আলামিন মোর নাম গো বন্ধু, আলামিন মোর নাম।
ও ফেসবুকেতে ভিডিও করি, ও বন্ধু দেখিবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করিবেন, সবাইরে জানাই ও গো বন্ধু, সবাইরে জানাই।
ও পেজ হয় মোদের জিয়াদ মিডিয়া, ও হায় গো ফলো দিবেন সবাই, সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই গো বন্ধু, এগিয়ে যেতে চাই।
হাসির জাদুকর নামটি গো দিলাম, ও হায় গো ইউটিউবের চ্যানেলে, ভালোবেসে সঙ্গে নিবেন আপনারা সকলে গো বন্ধু, আপনারা সকলে।
হাসির জাদুকর নামটি গো দিলাম, ও হাই গো ইউটিউব চ্যানেলে, এ ভালোবেসে সঙ্গে নিবেন আপনারা সকলে গো বন্ধু, আপনারা সকলে।
গানে গানে পরিচয় দিলাম। বন্ধুরা, আমাদের এই গান এবং পরিচয় পর্বটি কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন আমাদেরকে। লাইক, কমেন্টস ও শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে আপনাদের পাশে সব সময় থাকতে পারি। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।